So hello everyone, welcome back to another video. তো Megastar Shakib Khan এর Taandob সিনেমার কিছু বিহাইন্ড the scene গতকালকে তিনি পোস্ট করেন, গতকাল বা তার আগের দিন তিনি পোস্ট করেন এবং সেখানেতে শাকিব খানকে আমরা ওই যে একটা ফেজ আসবে তাণ্ডবেতে, যেখানে তাকে আমরা খুবই স্যাড ফেজে দেখতে পাবো এবং ওই ফেজটার টাইমে শাকিব খানের যেরকম মেকআপ, যেরকম মানে প্রস্থেটিক যেরকম বা যেরকম তাকে লুক দেওয়া হয়, বাট মেকআপ লুক দিয়েই যে সব কিছু হয় সেটা নয়, অভিনেতা কতটা ক্যারি করতে পারে সেই জিনিসটা, সেটা হচ্ছে ব্যাপার। আজকের দিনে দাঁড়িয়ে Megastar Shakib Khan সব কিছুতে এতটাই নিজেকে কমফোর্টেবল করে ফেলেছে এবং সে অ্যাজ এ অভিনেতা হিসাবে কতটা দক্ষ একজন অভিনেতা। মানে অ্যাকচুয়ালি না, শাকিব খানকে সত্যি কথা বলতে আউট অ্যান্ড আউট কিন্তু কেউ এখনো পর্যন্ত সেই লেভেলে ইউজই করতে পারেন। মানে শাকিব খান আরও ভালো পরিচালক ডিজার্ভ করে। আজকে বাংলাদেশে হয়তো যে সমস্ত মানুষেরা যেরকম সিনেমা বানানো দেখছে, সেটা হয়তো তাদের কাছে ইনিশিয়াল লেভেলে হয়তো অনেকটা প্রাইম সেক্টরের সিনেমা, বাট আমরা যখনই ওগুলো দেখি আমাদের মনে হয় কিছু ইন্সপায়ার্ড বা কিছু সামথিং। বাট তাণ্ডব একটু ফ্রেশ স্টোরি লেগেছে আমার। বরবাদ আমার কিছু কিছু জায়গায় ইন্সপায়ার্ড লেগেছে, বাট বরবাদের কিছু জিনিস অবশ্যই খামতি ছিল, যে একদমই পারফেক্টলি আমার মনে হয় না যে সিনেমাটা একদম বেস্ট ছিল। বাট বরবাদ তাণ্ডবকে সরিয়ে দিয়ে যদি শাকিব খানের আদার সিনেমাগুলো নিয়ে বলি তাহলে অনেক খামতি বেরোবে। বাট সিনেমা যেরকমই হোক, বাট শাকিব খানের পারফরমেন্সের দরুন সিনেমাগুলো কিন্তু একটা স্ট্যান্ডার্ড জায়গা পেয়েছে। এবং যেরকম কাইন্ড অফ তিনি অভিনেতা, যিনি একটা খারাপ থেকে খারাপ সিনেমাকেও যেভাবে পুল অফ করতে পারেন এবং যেভাবে সেই সিনেমাটাকে একটা স্ট্যান্ডার্ড জায়গায় তার পারফরমেন্সের মাধ্যম দিয়ে নিয়ে যেতে পারে, তো আমার মনে হয় যে সে আরও ভালো পরিচালক ডিজার্ভ করে। ইভেন তার আপকামিং যে কাজটা আসছে সেখানেও কিন্তু তাকে হাইলি একটা মেকআপের প্রয়োজনীয়তা আছে, কারণ তার স্কিন টোনটা তোমরা সকলেই জানো। তো সেই কারণবশত তাকে কালা জাহাঙ্গীরের ক্ষেত্রে একটা অনেক প্রিপারেশন নিতে হবে, সমস্ত কিছু করতে হবে এবং সেইখানেও কিন্তু তার অভিনেতা মানে অভিনয় দক্ষতা তোমরা সেখানেও দেখতে পাবে সে কত বড় পারফর্মার। আমার মনে হয় এবারে কিন্তু শুধুমাত্র শাকিব খানের ওপরেই পুরোপুরি সিনেমাটা ছেড়ে দেওয়া উচিত নয়। আমার মনে হয় যে সেই বক্স অফিসে মানুষকে টেনে নিয়ে আসবে এবং সেই সিনেমাটাকে একা পুল অফ করবে সেরকম নয়। আমার মনে হয় যে ওভারঅল সিনেমাটার উপর বিচার করা উচিত অডিয়েন্সে, তবেই এবং ওভারঅল যেন সিনেমাটা ভালো হয়, মেকার্সরা যেন এটার উপর পুরোপুরি ধ্যান দেয়। দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তাণ্ডবের এই কটা পোস্টার কাইন্ড অফ মানে বিহাইন্ড the scene দেখে আমি প্রচণ্ডভাবে ছিটকে গেছি। আমার তাকে যেরকম লুকে দেখানো হয়েছে, যে ক্যারেক্টার লুকটা, সেটা ব্যাপক। যাই হোক, তোমাদের কি বক্তব্য এই বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.